মাকে বলে happy birthday.
Happy birthday.
Thank you Sona, thank you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Suparna.
একটু ধূপ জ্বালিয়ে দিন তো।
এই দেখো, আজ তোমাদের দিদির বার্থডে, তাই ছোট করে একটুখানি সেলিব্রেশন করলাম, ঠিক আছে? এমনিতে তোমার দিদির বার্থডে তো সেরকমভাবে সেলিব্রেশন করতে পারি না, তাই আজকে ছোট করে তোমাদের দিদির বার্থডে সেলিব্রেশন করলাম। এই যে হ্যাপি বার্থডে, মাকে বলে happy birthday.
Happy birthday.
Thank you Sona, thank you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Suparna, happy birthday to you, happy birthday. ঠিক আছে, আমাদের এইভাবেই ছোট্ট করেই জন্মদিন পালন।
আমি সত্যি ভাবিনি তুমি এরকম সাজিয়েছো ঘরটা। হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এই রাত থেকেই শুরু করছি। আজকে হচ্ছে আমার বার্থডে, আজকে 29 ডিসেম্বর। তোমরা সকলে আশীর্বাদ করো যেন আমি অনেক ভালো থাকি আর তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। আর এই যে আমি জানতামই না তোমাদের দাদা কখন এই ঘরটা কিরমভাবে সাজিয়েছে আমার জন্য। আমার ফেভারিট এই যে চকলেট কেক নিয়ে এসেছে, আমি দেখো অলরেডি কেটে তোমরা দেখলে, কেটে এই যে খাওয়া শুরু করে দিয়েছি। আরও জানি না যে ও কী কী করেছে আমার জন্য। এই দেখো কত সুন্দর, দেখো বেলুন দিয়ে সাজিয়েছে। এই ফার্স্ট টাইম ও আমার জন্য এরমভাবে বেলুন দিয়ে সাজালো। আমার এতটা মানে বয়স হলো তো কেউ আমার বাবা মা কেউ কোনোদিন এরমভাবে আমার বার্থডেতে বেলুন দিয়ে সাজায়নি। তো এই যে দেখো আমি এখন টুপিটা খুলিনি, বার্থডে ক্যাপটা পরেই আছি। কেমন লাগছে অবশ্যই বলো। আর হ্যাঁ, আজকে ব্লগটা অবশ্যই তোমরা এন্ড অবধি দেখো। আজকে আশা করছি তোমরা অনেক কিছু দেখতে পাবে আজকে ব্লগে। মাম্মা আমাকে দেখো কেক খাইয়ে দিয়েছে। এই যে মাম্মা একটু কেক খাও,
এবং খাই
খাই দাও।
দেখলে ওই ঘরে তোমাদের দাদা বেলুন দিয়ে সাজিয়ে ডেকোরেশন করেছে। তো ঠিক 12টা বাজার 3-4 মিনিট আগে আমাকে নিয়ে গেল ওই ঘরে, দিয়ে কেক টেক কাটা তো হলো দেখলে। তো এখন এসছি আমার ঘরে। তো এই যে দেখো কি নিয়ে এসছে, আমার জন্য ফেভারিট মিক্স ফ্রাইড রাইস আর তার সাথে চিলি চিকেন। আমি আমাদের এখানে যেই দোকানের mix fried rice and chilli chicken খেতে বেশি পছন্দ করি, তো সেই দোকান থেকে এই সমস্ত কিছু কিনে নিয়ে এসছে। আর এই যে দেখো মাম্মাও বসে আছে। মাম্মাও আমাকে অনেকবার উইশ করেছে যে মা হ্যাপি বার্থডে। তো তোমরাও সবাই সবাই উইশ করো আজকের দিনটা যেন অনেক অনেক ভালো কাটে, আর তার সাথে সারা বছর যেন আমরা এরকমভাবেই অনেক হ্যাপিলি থাকতে পারি আর অনেক সুন্দর সুন্দর ভিডিও যেন তোমাদের জন্য নিয়ে আসতে পারি। এই দেখো সমস্ত খাবার দাবার রেডি, চলো এবার তবে খাওয়া শুরু করে দিই। অলরেডি অনেকটা রাত হয়ে গেছে। Fried rice, chilli chicken.
এখন যেহেতু মেয়েটার স্কুল নেই, ছুটি চলছে, তো এর জন্য অনেকক্ষণই ঘুমিয়েছিলাম। উঠে দেখছি তোমাদের দাদা আর আমার শাশুড়ি মা মিলে সমস্ত কিছু আয়োজন করেছে। আমাকে বলছে তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নাও, চলো তুমি ভাত খাবে তারপর আমরা খাবো। এই সমস্ত কিছু কিন্তু তোমাদের দাদারই প্ল্যান। আমি দেখো একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। চলো দেখি কি কি ব্যবস্থা করেছে। এত রকমের রান্না শুধুমাত্র আমার জন্য করা করিয়েছে। তোমাদের দাদা বলেছে যে সুপর্ণার আজকে জন্মদিন, তো ওর জন্মদিনটাকে একটু স্পেশাল করতে তুমি এরকম রান্না করো। তাই দেখো সমস্ত বাজার টাজার করে নিয়ে এসছে। আর এই যে মিষ্টি দই, তার সাথে আমি খেজুরের গুড়ের পায়েস খেতে ভালোবাসি বলে পায়েস বানিয়েছে, চাটনি, পাঁপড়, ফুলকপি আলুর তরকারি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মুগের ডাল, আর তার সাথে আছে একটা বড় কাতলা মাছের ঝাল সর্ষে পোস্ত বাটা দিয়ে। আর এদিকে দেখো 5 রকমের ভাজা আছে, আলু ভাজা, শাক ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা। আমি তো এত রকমের ভাজাভুজি খাই না, কিন্তু যেহেতু আমার বার্থডে সমস্ত কিছু সাজিয়ে দেবে, তাই দেখো আমাকে দিয়েছে থালা ভর্তি করে ভাত দিয়ে।
বন্ধুরা দেখলে তো যে আমার বার্থডে কীরমভাবে সেলিব্রেট হলো। তোমাদের দাদা তো রাতেরবেলা 12টার সময় কেক কাটা করিয়েছে, তারপরে রাইস নিয়ে এসেছিলো, চিলি চিকেন নিয়ে এসেছিলো, সেগুলো তো খেয়ে বাপরে বাপ চাতা অবস্থা আর কি, মানে অনেক খাওয়া দাওয়া হয়েছে। তারপর মাও আজকে অনেক রকম রান্না করে দিয়েছিল, ভাজা ছিল 5 রকমের, তরকারি, পায়েস, সমস্ত কিছু। যাই হোক দুপুরে তো জমিয়ে খাওয়া দাওয়া করেছি। তারপর যখন রেস্ট নিচ্ছিলাম, এই যে দেখো তোমাদের দাদা বলেছিল একটু চাউমিন করতে। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তাই আজকে তো সারাটা দিন স্পেশাল খাওয়া দাওয়া করতেই হবে। এই জন্য দেখো চাউমিন বানিয়ে নিয়ে চলে এসেছি। আমার জন্য চাউমিন আছে আর মাম্মা খাচ্ছে ম্যাগি। তবে চলো খাওয়াটা শুরু করে দিই, কারণ চাউমিনটা আবার ঠান্ডা হয়ে যাবে। আর আজকে সত্যি বলতে আমার খুবই ভালো লাগছে, যেহেতু কোনোদিন সেরকমভাবে আমার বার্থডে সেলিব্রেট হয়নি। মেয়ে বলে আমার মা কোনোদিন পায়েস মিষ্টি কিছুই করে দেয়নি, আমাদের বাড়িতেও সেরকমভাবে চল ছিল না। তো তোমাদের দাদা যে এরকমভাবে আমার বার্থডেটাকে সেলিব্রেট করবে আমি সত্যি কথা বলতে একদমই ভাবিনি। আর আজকে রাতেও একটা স্পেশাল চমক আছে, আজকে রাতেও কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে। মানে আজকে সারাটা দিন ফুললি শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। ঘুরতে এখন সেরকমভাবে কোথাও যাইনি। আজকে ভেবেছিলাম যেটুকুনি বেরোবো, কিন্তু যেহেতু মেয়েটারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, আর কয়েকদিন আগে মায়ের বাড়ি থেকে ঘুরে এলাম, তো এখন আর কোথাও যাব না। আবার রিসেন্টলি ভাবছি একটা জায়গায়, ছোটোখাটো একটা জায়গায় ঘুরতে যাব, তার ব্লগও তোমরা দেখতে পাবে। আর তোমরা অনেকেই হয়তো জানতে চাইবে যে কি গিফট দিল তোমাদের দাদা আমাকে। সত্যি কথা বলতে গিফট ও আমাকে দিতে চেয়েছিল, বাট আমি বলেছি যে না ঠিক আছে, আমার কিছু লাগবে না, তুমি যে আমাকে মানে এতটা স্পেশাল ফিল করিয়েছো, আমার জন্য এটা করেছো, এটাই আমার কাছে অনেক অনেক পাওয়া। ওই কিন্তু মাকে বলেই 5 রকমের ভাজা, পায়েস, এত রকমের রান্না করা করিয়েছে, তা নাহলে তো হতোই না। ওই সকালে উঠে সমস্ত বাজার টাজার নিয়ে এসছে, আমার শাশুড়ি মাকে বলেছে এগুলো সুপর্ণার জন্য রান্না করো, আজকে ওর যেহেতু বার্থডে একটু স্পেশাল ওর জন্য করতে চাই, তাই এই সমস্ত করা আর কি। যাই হোক, ও আমাকে একটা গিফট দিত, আমি ওকে বারণ করেছি, তো সেই জন্য বলেছে যে কয়েকদিন পর একটা জায়গায় আমাকে ঘুরতে নিয়ে যাবে, সেটাই আমার কাছে গিফট। কারণ তোমরা সকলেই জানো যে আমি ঘুরতে, বেড়াতে, খাওয়া দাওয়া করতে বাইরে কতটা ভালোবাসি। রিসেন্টলি তো ঘুরে এলাম একটা জায়গা থেকে, আবারও যাব একটা জায়গায়, ছোট জায়গা কিন্তু হ্যাঁ তাও 2-3 দিনের ট্রিপ বলতে পারো। চলো খেয়ে দেখি, চাউমিনটা তো বানালাম, কেমন হলো দেখা যাক। খুবই সিম্পল করে বানিয়েছি, আমার আবার চাউমিন বেশি হাবিজাবি ভালো লাগে না, একটু সিম্পলই ভালো লাগে খেতে। ভালোই হয়েছে। দেখো মাম্মা কি করছে, মাম্মা এখানে ম্যাগি খাচ্ছে। মাম্মা তো চাউমিন খেতে পারবে না, চাউমিনটা প্রচণ্ড ঝাল, অনেক কটা আমি লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, তাই মাম্মা খাবে না এটা, ওর জন্য ম্যাগি বানিয়ে দিয়েছি। এই দেখো, আর দুদিকে দুটো ঝুটি করে দিয়েছি ওকে। কেমন লাগছে আমার মাম্মাকে অবশ্যই কিন্তু জানিও। এই দেখো চোখে কাজল দিয়ে দিয়েছি, মাম্মাকে একটু সাজুগুজু করিয়ে দিয়েছি আর কি।
বলেছিলাম না আজকে রাতে বিরিয়ানি হবে, এই দেখো আজকে বিরিয়ানি বানিয়েছি বাড়িতে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি তোমরা দেখতে চাও বিরিয়ানির ফুল ভিডিওটা, তবে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু খুবই সিম্পলভাবে বানাই। এই যে তোমাদের দাদাকে দিয়েছি, মাম্মাকে দিয়েছি আর আমি নিয়েছি। চলো খেতে খেতে আজকের এই বার্থডে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর আমাকে অনেক আশীর্বাদ করো যেন আমি অনেক বড় হতে পারি।